পূর্ব লন্ডনের সবচেয়ে অসুখী বারা কোনটি? Tower Hamlets? হ্যাঁ, কেন এই তকমা? বাঙালি মেয়র বলে? প্রিয় দর্শক, সত্যি Tower Hamlets হল পূর্ব লন্ডনের সবচেয়ে অসুখী বারা, মানে অসুখী মানুষ এই বারাতে সবচেয়ে বেশি। যুক্তরাজ্য সরকারের পরিসংখ্যান বিভাগের নতুন গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। তবে Mayor Lutfur রহমানের বিরুদ্ধে সরকারের সাম্প্রতিক তদন্তের সাথে এই পরিসংখ্যানের কোনো যোগসূত্র নেই। মানসিক স্বাস্থ্য প্রযুক্তি সংস্থা প্যারানিমু, যারা এই ডেটা বিশ্লেষণ করে, তারা সরকারের পরিসংখ্যান বিভাগের হয়ে কাজ করে। প্যারানিমু সামগ্রিক ব্যক্তিগত সুস্বাস্থ্যের তিনটি বিভাগের দিকে নজর দিয়েছিল: জীবনের সন্তুষ্টি, মানুষ তাদের করা জিনিসগুলোকে কতটা সার্থক মনে করে এবং 3 নম্বর হলো সুখ। প্রতিটি স্থানীয় কর্তৃপক্ষকে এই বিভাগের জন্য একটি ওজনযুক্ত গড় স্কোর দেওয়া হয়েছিল। প্যারানিমু সামগ্রিক সুস্থতার শতাংশ বৃদ্ধি বা হ্রাস দেখতে এপ্রিল 2013 সাল থেকে মার্চ 2023 সাল পর্যন্ত প্রতিটি এলাকায় স্কোর তুলনা করেছিল। Tower Hamlets হল সবচেয়ে দুঃখজনক পূর্ব লন্ডনের একটি বারা, যেখানে এপ্রিল 2013 সাল থেকে মার্চ 2023 সালের মধ্যে সামগ্রিক সুস্থতায় সবচেয়ে বেশি হ্রাস পেয়েছে। জীবনের সন্তুষ্টির মাত্রা 2.4% কমেছে, সার্থকতার অনুভূতি কমেছে 3.95% এবং সুখ প্রতি 86% কমেছে। সামগ্রিকভাবে 5% সুস্থতা হ্রাস পেয়েছে এই বারায়। অন্যদিকে পূর্ব লন্ডনের কিছু অংশ গত এক দশক আগের তুলনায় সুখী। নিউহাম জীবনের তৃপ্তিতে 9.2%, সার্থকতায় 6.4% এবং সুখে 8.55% বৃদ্ধি হয়েছে। এই উপাদানগুলি 10 বছরের মেয়াদে 7.95 শতাংশের সামগ্রিক সুস্থতা বৃদ্ধিতে অবদান রেখেছে। পূর্ব লন্ডনের অন্যান্য বরো একটি মিশ্র ছবি দেখাচ্ছে। বার্কিং এবং ডেগেনহামে 6.3%, রেডব্রিজ 3.15% এবং হেভরিং 1.68% সুস্থতার বৃদ্ধি রেকর্ড করা হয়েছে। ওয়ালথাম ফরেস্টে এই মাত্রাগুলি 2.66% কমেছে।